গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমিও বিন্দাস আছি বুড়ি বয়সে, জানো তো। হ্যাঁ, চুলে শুধু আলকাতরাটা লাগাতে পারছি না, এটাই মুশকিল। কিন্তু যে আমার আলকাতরা বুড়ি নামটা দিয়েছিল, আরে বাবারে বাবা, তার মনে হয় একটুখানি মাথায় একটু আলকাতরা লাগিয়ে দিই। শুধু মাথায় না, সারা মুখটাতেও মনে হয় এখন একটু আলকাতরা লাগিয়ে দিই। কি রে, হুম, লোকের পেছনে আর কত লাগবি, বয়স তো হলো, এবার একটু ধর্মে কর্মে মন দে। অন্যের ধর্মকর্ম নিয়ে তো খুব মাথা ঘামাচ্ছিস, এবার একটু নিজে ধর্মকর্ম কর। বাড়িতে যে গপু নিয়ে এসছিস, সে গপু সেবাটা কত করিস? সনাতন ধর্ম, এই হিন্দু মুসলিম এই নিয়ে পড়ে আছিস। হায় হায় রে ভগবান, তোর মুখে এইসব শোভা পায় না, বিশ্বাস কর, এসব শোভা পায় না। কার মুখে শোভা পায়? যে করে সে বলতে পারে। তুই কিছুই করিস না, তুই আবার অন্যেরটা নিয়ে কি করে বসেছিস? কে সিঁদুর পরালো মাকে আর কে সিঁদুর পরালো না, তাতে তোর কি? আজকে বারো তেরো বছর ধরে তোকে তো কোনোদিন দেখলাম না, <laughs> তুই এসছিস এইসব নিয়ে সমালোচনা করতে। হায় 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 রে, কি দশা, কি দশা। আমরা এগুলো দেখবো, চুপ করে দেখবো। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মারুকে সাপোর্ট করছে, কেন করছে বলতো? তুই করেছিস বলে, তুই মারুকে নিয়ে ভুলভাল বলছিস বলে আমরা মারুকে সাপোর্ট করছি। এটা একদম আমরা ঠিক করেছি, বিশ্বাস কর, ঠিক করেছি। আর মারুকে সাপোর্ট করার পেছনে একটাই কারণ, কারণ মারু এক অন্য ধর্ম থেকে আমাদের ধর্মে এসেছে, হিন্দু ধর্মে সে এসেছে। তা একটা হিন্দু ধর্মের বউকে আমরা সাপোর্ট করব না? কি বলিস তুই? তুই যদি এখন অন্য কিছু করিস, এই যে সিঁদুর তুলে ফেলছিস, হাত থেকে শাঁখা পলা খুলে ফেলছিস, তোকেও তো তোর সব হ্যাঁ আতেলগুলো সাপোর্ট করেছিল, তাই না? তোর সব রাক্ষসী মাক্ষসী কি সব যেন শুনছিলাম, বাবা তোর সাপোর্টাররা রাক্ষসী, নিজেরাই বলছে মানে কমেন্ট বক্সে এসে আমি তোমার রাক্ষসী সাপোর্টার, আমি তোমার ওই সাপোর্টার, নিজেরা নিজেদেরকে বলতে পারছে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আসলে তুই যেমন, তোর সাপোর্টাররাও তেমন, বিশ্বাস কর। তোকে যারা এখনো পর্যন্ত সাপোর্ট করছে তাদের মান হুঁশ দুটো তো নেই, তার সাথে সাথে কি বলতো কিছুই নেই। থাকলে পরে তোকে এখনো পর্যন্ত সাপোর্ট করতো না। তুই নিজে কোনোদিন করেছিস কোনো কিছু? এই যে মারিয়া সুন্দর করে তার শ্বশুরবাড়িতে ঠাকুরের পুজোর জন্য পরমান্ন রান্না করছে, খিচুড়ি রান্না করছে, যদিও ওর আমার মনে হয় না ওর কোনো হিন্দু ধর্মের কোনো দীক্ষা নেওয়া আছে। এই জায়গাটাতে আমার একটুখানি বলার আছে, কারণ দীক্ষা ছাড়া কোনো ঠাকুরের পুজোর ভোগ রান্না করা যায় না। তো সেখানে দাঁড়িয়ে মারিয়া খিচুড়ি রান্না করছে, পায়েস রান্না করছে, লুচি ভাজছে, এগুলোর ঠাকুর নিয়েছে কিনা আমি জানি না, মন থেকে দিলে ঠাকুর সবই নেয়, এটাও আমি আবার জানি, কিন্তু ভোগ বিশেষ করে আহ দীক্ষা ছাড়া হয় না, এটা আমি জানি। তো মারিয়া সেই ক্ষেত্রে এটা করা আমার মনে হয় উচিত হয়নি, যদিও সে একটা ব্রাহ্মণ, মানে ব্রাহ্মণ না, হিন্দু ঘরের বউ হয়ে এসেছে। তো সেখানে দাঁড়িয়ে এই জায়গাটাতে আমার একটু আপত্তি আছে, কিন্তু তবুও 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 বলবো যে ও যে সুন্দর করে প্রথমবার শ্বশুরবাড়িতে গিয়ে এত সুন্দর করে একটা সরস লক্ষ্মী পুজো করছে, এটাই তো দেখার মতন, এটাই তো দেখার মতন রে। তুই তাকে সাপোর্ট করতে পারছিস না, আর কি কি সাপোর্ট করেছিস তুই এতদিন ধরে, তুই একবার ভেবে দেখ, তুই একবার ভেবে দেখ তুই কি কি সাপোর্ট করেছিস। যখন ফার্স্ট মন্দিরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, তুই দৌড়াতে দৌড়াতে লাফাতে লাফাতে পড়ে গিয়ে ফোন ভেঙে হাতে লেগে সবকিছু করে গিয়ে তার মাথাটা বুকে নিয়ে নিলি। ও আমার দিদি ভাই রে, সোনা দীপ ভাই, হ্যাঁ কি করতে গেছিল মন্দিরা, কি করতে গেছিল জানিস তুই? হ্যাঁ খুব ভালো করে জানিস। সোমনাথের মতন এরকম একটা ছেলের জীবনটা ছারখার করতে গেছিল। তো মারিয়া সুন্দর করে যে পুজোর আয়োজনটা করেছে, তো বারো তেরো বছর তোকে তো কোনোদিন দেখিনি তোর শাশুড়ির সাথে এরকম ভাবে সুন্দর করে আয়োজনে সাহায্য করতে। হুম, করেছিস? আবার এসছিস বড় বড় বাতেলা মারতে, তোর লজ্জা করে না রে? তুই এসেছিস মারুকে নিয়ে আলোচনা করতে। মারুকে আমরাও প্রথম থেকে বলেছিলাম যে আহ আমি কোনোদিন ওকে সাপোর্ট করিনি তা না, আমি প্রথম থেকেই সাপোর্ট করেছি। ভালোবেসে বিয়ে করেছে সে যে ধর্মেরই হোক না কেন, তার বাড়ির লোকরা মেনে নিয়েছে, ব্যাস, আমাদের তো আর কিছু বলার নেই, কোনো প্রয়োজনই নেই। আমরা যদি দেখি হ্যাঁ সে কোনো নোংরা কাজ করছে, অবশ্যই তাকে নিয়ে কথা বলবো। না, আমার এখনো পর্যন্ত মনে হয়নি ওরা সেরকম কোনো নোংরামো করেছে। কিন্তু তোর হঠাৎ পিন্ডি চটকে গেল কেন ওর ওপরে? তুই তো ওকে নিয়ে দীঘা পর্যন্ত ঘুরে এলি, এক খাটে শুলি, এক বোতলে ঢুকুটুকু করলি, তোর লজ্জা করে না মেয়ে ছেলে? হ্যাঁ, তুই কোন জাত করতে রে করতে পারতে, তুই আবার অন্যের সমালোচনা করতে বসেছিস? এই মানুষ সাথেই তো একই বিছানায় শুয়ে এসেছিস, সে তো অন্য ধর্মের ছিল তখন, তখনও তো হিন্দু হয়নি, তো মুসলিম জেনেই তো তার সাথে গিয়ে একসাথে খেলি, একই থালা থেকে ওই চিকেন পকোড়া খেলি একেবারে ঢুকুটুকুর সাথে। মনে আছে সেই দিনগুলোর কথা? সেখানেও তো পমপম ছিল, ছিলই ছিল। যাই হোক, যেটা চোখে দেখিনি সেটা নয় আমি নাই বললাম, তুই বলেছিস, তোর কথাই আমি সব, তোরা তুই সবার কথাটাই বলে গেছিস সারা জীবন ধরে, কিন্তু তোর কথাগুলো তো শুনতে হবে না। তখন এখন আর্জেন্ট ভিডিও নিয়ে বসে পড়িস, সহ্য করতে পারিস না না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মারুকে সাপোর্ট করছে, তোকে তো সাপোর্ট করতাম যদি তুই ঠিক ঠিক কাজগুলো করতিস, করতে পারিসনি কেন? কেন তোকে ছেড়ে এত মানুষ চলে গেল? তুই হচ্ছিস রাম বজ্জাত মেয়ে ছেলে, ওই জন্য তোকে সবাই জ্বালায়, তোকে সবাই জ্বালায়, তোকে হুড়কো দেয়। এই মন্দিরাও তো তোকে একটা হুড়কো দিয়েছিল, তারপরেও লজ্জা করে না? হ্যাঁ, তুই তো কিচ্ছু বুঝিস না, আবার ইনোসেন্ট একটা। বাবা, তোকে যদি কিছু, তুই যদি ইনোসেন্ট হোস তাহলে পৃথিবীতে এই অক্ষরটা উঠে যাওয়া উচিত, মুছে দেওয়া উচিত এই অক্ষরটা, যে তুই একেবারে বোকা, কিচ্ছু বুঝতে পারিস না, তাই না? এখনো কি তোকে মারুই ম্যান্টু করাচ্ছে? হ্যাঁ, এই যে তুই এখন মা মারুকে নিয়ে বলতে বসেছিস, বান্টু বন্টু এইসব নাম নিয়ে বলতে বসেছিস, এরপরে তুই বলবি আমি না বিশ্বাস করো বুঝতে পারিনি, আমাকে মন্দিরা বললো তো, ম্যান্ডি বললো, তাই আমি করলাম। ওদের দুজনের মধ্যে ঝগড়া তো, আমি তো সেই শিখণ্ডীটা কালসাপটা, আমাকে সবাই দুধ কলা দিয়ে পোষে আর আমি পরে ছবল মারি। আমি প্রত্যেককে ছবল মারি, আমার কাজই হচ্ছে ছবল মারা, তাই না? ডাকিনি যোগিনী সাপিনী, সত্যি মাইরি, তোকে যে কোন নামে ডাকলে ঠিক প্রপার হয় আমি বুঝতে পারি না, বিশ্বাস কর বুঝতে পারি না। কে যেন তোকে লিখেছিল না তোর গায়ে একটুখানি মাংস টাংস লেগেছে, গপ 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 করে তিন বেলা ভাত, গায়ে লাগবে না? লাগবে লাগবে। সেশন করে এসেছিস না, এখন তো সেশনের চলছে, সেশনের জেরে তোর এখন বন্ধ। সরি আমার একটু কাশি হয়েছে। তো আগে যেগুলো খোলা ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে, আর যেগুলো বন্ধ ছিল সেগুলো তোর খুলে গেছে। দিল্লি যাওয়ার কি ফল পেয়েছিস তুই, সত্যি সুফল কুফল দুটোই হয়েছে তোর। কি সুন্দর দেখ, যেটা বন্ধ ছিল সেটা খুলে গেছে, খুলে গিয়েও কিছু হচ্ছে না, আর যেটা খোলা ছিল সেটা বন্ধ হয়ে গেছে, মানে ওই যে পিচকিরি দিয়ে বেরিয়ে যেত সেইটা বন্ধ হয়ে গেছে তোর। আর তার জন্যই তুই বেশ বেশ তো গাঁটটা গোট্টা হয়েছিস। এইটা যেই একজন বললো ব্যাস অমনি তোর গায়ে লেগে গেল। হয়েছিস তো বলার কি আছে, যখন শুটকি ছিলি তখন শুটকি, এখন মুটকি হয়েছিস তো মুটকি, গায়ে নিতে পারিস না। অন্যকে যখন বলিস, এই যে আমার মাথায় সাদা চুল, কতবার বলেছিস আলকাতরা লাগাই আলকাতরা বুড়ি, কতবার বলেছিস, দেখ কি অবস্থা তোর, চিন্তা করে দেখ। তোর অ্যাকচুয়াল কি বলতো, তুই কারোর ভালো দেখতে পারিস না, কারোর ভালো তোর সহ্য হয় না। যেই দেখলি মারুর এত ভিউজ, ব্যাস তোর আগুন লেগে গেল পেছনে, কি করবি বল। আর এই মারু মানে আমাদের হিন্দু না জেনেও তুই তার সাথে দীঘা গেলি, ঘুরলি ফিরলি, খেলি শুলি একসাথে, তারপরে তার বিয়েতে গিয়ে পর্যন্ত সই করে এলি। ভেবে দেখ একবার তুই কত বড় নচ্ছার মেয়ে ছেলে। তুই পুজো পুজো নিয়ে কি যেন বলছিলি, তেল মোমবাতি আ আগরবাতি কি সব উল্টো পাল্টা কি কি যেন বলেছিস, মানে ইয়ে করতে লাগে। কোনোদিন করেছিস বরণ? কোনোদিন করেছিস? অ্যাকচুয়াল বরণ কাকে বলে তুই জানিস? তুই কিন্তু জানিস না, জানলে পরে এইসব ফালতু কথা বলতে বসতিস না। সত্যি তোকে দেখলে না এক এক সময় না করুণা হয় যে কি এ কি, হ্যাঁ কারোর মেয়ে কারোর পেট থেকে জন্মেছে নাকি এ কোনো আগাছা থেকে উৎপন্ন হয়েছে, বিশ্বাস কর আমি বুঝে পাই না। আগেকার দিনে ঠাকুরদের এরম তাকাতো সন্তান হয়ে যেত, এরম হাত এরম করতো ছেলে মেয়ে জন্মে যেত। ওরে বাবা, জল পড়া ছল পড়া ছুট ছিটকে দিত, ছেলে মেয়ে হয়ে যেত। আমার মনে হয় এইরকমই তুই কোনো একটা ভাবে জন্মেছিস না, প্রপার ওয়েতে তুই জন্মাতে পারিস না। তাহলে অ্যাটলিস্ট একটু মাথায় তো বুদ্ধি শুদ্ধি থাকতো। কুট বুদ্ধি ছাড়া আর কি কিচ্ছু দেয়নি ভগবান তোকে? হ্যাঁ, আবার আর্জেন্ট ভিডিও করতে বসেছিস, তোর আর্জেন্ট ভিডিওর কি রে, কি তোর ওটা কি আর্জেন্ট ভিডিও হয়েছে? হ্যাঁ, আমারটা আর্জেন্ট ভিডিও, আমরা যারা আর্জেন্ট ভিডিও করছি সেইটা আর্জেন্ট ভিডিও, বুঝেছিস?
নকশা মারতে বসেছে। হ্যাঁ, যার বিয়েতে গিয়ে তুই নিজে সই করে দিয়ে এসছিস তাকে নিয়ে বসেছিস এখন ঢং করতে, না? ভিউজ, আমার ভিউজ লাগবে। আর কত, আর কত রে, আর কত লাগে? সত্যি চার চারটে চ্যানেল নিয়েও হচ্ছে না, এরপর ওইগুলো নিয়েই আষ্টে পিষ্টে জড়িয়ে তুলসী পাতা দিয়ে একেবারে রাম রাম সত্য হায় হয়ে যাবে তোর। সত্যি এত পাপ করছিস জীবনে, রাখবি কোথায় পাপগুলো, রাখবি কোথায়? তোর তো ছেলে মেয়েও নেই, বংশধররা সেগুলো নয় ক্যারি করতো। তোর কে যে কি করবে আমি শুধু সেটাই ভাবি, সেটাই আমি ভাবি। হ্যাঁ, ও কেন বরণ দেখালো না, ও কেন প্রণাম করা দেখালো না, ও কেন ওটা দেখালো না, ও কেন শাশুড়িকে ওই করলো না, ও কেন তাই করলো না। তুই কি কি করেছিস বারো বছরে? তুই কি কি করেছিস? একটা মাথা ফেটে চিৎকার করছিলি, ওপর থেকে তো শ্বশুর শাশুড়ি নেমেও আসেনি। কি ভালো বাসে তোকে, তুই কি ভালো বউ একবার ভেবে দেখ, তোকে কিন্তু দেখতে আসেনি। চিন্তা করে দেখ তোর অবস্থাটা। তুই বসেছিস আর্জেন্ট ভিডিও করতে, ওরম আর্জেন্ট ভিডিও আর ভুল করেও করবি না, ভুল করেও করবি না। তোর ওই আর্জেন্ট ভিডিও নিয়ে আমাদের কারোর মাথা ব্যথা নেই, বুঝেছিস? কোনো মাথা ব্যথা নেই, কারণ তুই সবটাই তোর মিথ্যে দিয়ে তৈরি, সবটাই তোর মিথ্যে, একদম এ টু জেড তোর সবটাই মিথ্যে। যাদের যাদের নিয়ে যা যা বলেছিস সব মিথ্যে। এই মন্দিরার, মন্দিরার মা, মন্দিরার বর, মন্দিরার শাশুড়ি, মন্দিরার ননদ, কাউকে বাদ দিসনি। কি না তুই ইনোসেন্ট, মন্দিরা বলেছে আর তুই করেছিস। তা এখনো কি তোকে মন্দিরা বলছে আর তুই মারুকে বলছিস? মনে তো হচ্ছে তাই। এরপর দুদিন বাদে এটাই বলবি, যখন আর পারবি না তখন এটাই বলবি। আমি না নিজের থেকে তো এটা করিনি, আমাকে মন্দিরা বললো যে আমাকে নিয়ে আমার সাথে তো কথা বলে না, দীপ ভাই, সোনা দীপ ভাই, তুই একটু বল, ওকে নিয়ে কিছু বল। কেন রে, কেন তোদের মন মানসিকতাগুলো এরকম কেন? হ্যাঁ, এই মারিয়া করেছে তো, মন্দিরাকে সাপোর্ট তো করেছে, মন্দিরাকে বাড়িতে এনে দেড় দু মাস তো রেখেছিল, ভুলে গেছে? ঝগড়াঝাটি অশান্তি সব হয়ে গেল, শেষ, মুখ দেখা দেখি বন্ধ। বা বাবা বাবা, তোরা সত্যি এই জন্যই তোর সাথে মিল দেখ, এই জন্যই ওর দশ বছরের ছোট, তো ছ বছরের ছোট, একই তো, একই গোত্রের পাত্রে। তুই শুধু যেতে পারিসনি পালিয়ে, ও নয় একটু ডেসপারেটলি চলে গেছিল, এই তো, আর তো কিছু না। ওর নয় একটা মেয়ে আছে, তোর নেই, এই তো, আর তো কিছু না। কিন্তু দেখ ওই জায়গায় কিন্তু তোরা দুজন এক। কি অবস্থা তোদের, তো এত সুন্দর সুন্দর দুটো বর রয়েছে, মহাদেবের মতন বর তোদের, তো সেই বরগুলোকে ছেড়ে দিয়ে তোরা এই করছিস, কি অবস্থা তোদের ভেবে দেখ। মারু কিন্তু তা করেনি, মারু একটা একজনকেই ভালোবেসেছে আর একজনকেই বিয়ে করেছে। সে অন্য ধর্মের হতেই পারে, অন্য ধর্মে এসে সে সুন্দর করে সেই ধর্মটাকে কিন্তু পালন করছে। দেখেছিস কি সুন্দর আলতা পড়েছে পায়ে? তুই পড়েছিস? হিন্দু ধর্মের সতী নারী পড়েছিস?
হিন্দু ধর্মের সতী নারী তুই পড়েছিস? সনাতন ধর্ম নাকি কি সব তুই নাকি কপচাচ্ছিস? তুই পড়েছিস পায়ে আলতা? তুই তো সধবা মেয়ে ছেলে। জন্মাষ্টমী, গপু, ওমা গপু এসছে বাড়িতে, তোর যাতে কোল আলো করে গপু আসে। যে দিয়েছে সে কিন্তু সব থেকে বেশি পাপ করে ফেলেছে, বুঝেছিস তো? তোর মতন এরকম নচ্ছার মহিলাকে দিয়েছে গপু। সরি সরি, যদিও তার উদ্দেশ্যটা ভালো ছিল, কিন্তু কি হবে বল, উদ্দেশ্য ভালো হলে তো হয় না, আমি কাকে দিচ্ছি সেটাও দেখতে হয়। যে সাত জন্মে একটা কাপড় ছাড়ে না, বাসি জামা কাপড় ছাড়ে না, ওই কাপড়েই ভাত রান্না করে, ওই কাপড়েই বরকে খেতে দেয়, ওই কাপড়েই নিজে ভাত খায়, <laughs> তাকে দিয়েছে গপু। যে গপুকে সকালবেলায় উঠেই তার জামা কাপড় ছাড়ানো, তাকে পরিষ্কার করানো, তাকে জল খাবার দেওয়া, সমস্ত কিছু করতে হয়। সেই বর সকালবেলা উঠে বাসি জামা কাপড় কেচে, মানে স্নান করে ঠাকুরের বাসন মেজে বাসি ঘর মুছে একটা নকুলদানা দিয়ে পুজো দিয়ে চলে যায়। আবার রাত্রি দশটায় আসুক, বারোটায় আসুক, এগারোটায় আসুক, সেই এসে আবার তা একটা নকুলদানা দিয়ে ঘুম পাড়ায়। তুই কি করিস? হ্যাঁ, তুই কি করিস? গপু সেবাটা তো তোর করা উচিত ছিল, কারণ তোর জন্য দিয়েছিল গপুটা। আর সেই গপুকে কোলে নিয়ে তুই ডিমওয়ালা কেক কেটেছিলি, সেই কেক খেয়েও ছিলি সবাই মিলে। আমরা সেটা নিজের চোখে দেখে এসেছি। তুই করিস আবার অন্যের বিচার? হ্যাঁ, থু, তোর মুখে শুধু থু দিতে হয় আর কিচ্ছু না, ডাইরেক্ট থু। সামনে যে সবাই মিলে দাঁড়িয়ে তোকে দাঁড় করিয়ে একটা গাছের সাথে বেঁধে থু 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 থু, আর কিচ্ছু না। তোর নিজস্বতা আছে কিছু? দুদিন বাদেই তো আবার আরেকজনের পা চাটতে চলে যাবি। এই টিনা যখন চলে যাচ্ছিল তোর হাত ধরলো, দেখ ধরার কোনো লোক পায় না, সবাই তোকেই ধরে। <laughs> কেন একটা ভালো কাজ করছে এরকম কোনো মহিলা তোকে ধরে না কেন? বা তুই তাকে গিয়ে সাপোর্ট করিস না কেন? যেগুলো পালিয়ে যায়, যেগুলো বরকে ছেড়ে চলে যায়, যেগুলো অন্য কিছু করতে যায়, সেইগুলো তোকে এসে ধরে কেন রে? এত তো আছে তোদের, যে এত সুন্দর একটা গ্রুপ ছিল, হ্যাঁ, সেই গ্রুপ তোকে লাথি মারলো কেন? হ্যাঁ, কেন মারলো? সবাই খারাপ, সবাই খারাপ, আমি খারাপ, গীতাদি খারাপ, মন্দিরা খারাপ। এই মন্দিরা তো এখন ভালো হবে, এবার মন্দিরার পা তোকে চাটতেই হবে, এটা বড় চ্যানেল, আর ওরও বনু বনু করতে হবে, কারণ আরও অনেক কিছু তুই জানিস, সেইগুলো যদি ফাঁস করে দিস, ওই জন্য তোর পাটা ওকে চাটতে হবে। আর তুই একটা বড় চ্যানেলের ছত্রছায়া থাকবি, তার কিছু দর্শক তোকে এসে সাপোর্ট করবে। এই তো কি আছে তোদের মধ্যে? সরি, যদি তোকে সত্যি করে ভালোবাসতো না, তাহলে ওই ঠাকুরের মাথায় হাত দিয়ে তোর গোপন ব্যাপারগুলো বলে দিত না। তুই তো বলে দিয়েছিস ওর সম্পর্কে সব কিছু, তো ও কেন বলবে না? দেখেছিস তোদের বনে বনে কি ভাব, কি মিল, কি মিল। একজন লোকনাথ বাবা ধরে বলছিস, একজন শিব ধরে বলছিস। বাবা সত্যি তোদের কাণ্ড কারখানা দেখতে দেখতে না আমাদের চোখে ছানি পড়ে যাচ্ছে।
আমাদের চোখে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখে ছানি পড়ে যাচ্ছে। আর মারুকে সাপোর্ট এই কারণেই করবো যে তুই যাকে নিয়ে বলবি, যার এগেনস্টে বলবি, আমরা তাকে সাপোর্ট করব। তুই তো বুঝে গেছিস ব্যাপারটা কেন বলতো? কারণ তুই তো হচ্ছিস তাকে সাপোর্ট করে তার নামে বলতে বসেছিস। এই যে টিনাকে প্রথম থেকে সাপোর্ট তো তুই করেছিলি, করিসনি? মনে আছে বলেছিলি খবরদার ওই বাড়িতে ফিরবি না, তার থেকে বিধবা থাকা ভালো, মনে আছে সেই কথাগুলো? আর তুই তো হঠাৎ করে বিধবা হয়ে যাস, হঠাৎ করে সধবা হয়ে যাস, হঠাৎ করে অধবা হয়ে যাস। তোর থাকলেই বা কি আর না থাকলেই বা কি। এই জন্য না অন্যকে বলার আগে নিজেকে ভাববি। সারা বছরে এত বছর ধরে ইউটিউব করছিস, কোনোদিন দেখিনি শ্বশুর শাশুড়িকে একটা প্রণাম করতে। দিল্লি গেছিস, সামনে শাশুড়ি বসে আছে, প্রণাম করিসনি। আবার বড় বড় ডায়লগ মারছিস, ও কেন করলো না, ও কেন দেখালো না, ও কেন করলো না, বেশ করেছে, তোকে দেখাবে কেন সব কিছু? তুই কে যে তোকে সব কিছু দেখাতে হবে, তোকে সব কিছু দেখতে হবে অন্যেরটা? নিজের চরকায় তেল দে, চরকা তো শুকনো, সেই চরকাটায় তেল দে, বুঝেছিস? সেই চরকাটায় তেল দে যদি কিছু হয়। অবশ্য সেদিন চলে গেছে, পার হয়ে গেছে অনেক আগে। শুধু শুধু আর ওই রকম প্রতি মাসের এই ঢংটা না করলেও পারিস, ছেড়ে দে ওসব। কেন বলিস রোজ প্রতি মাসে এসব? যে বোঝাস বোঝাস লোককে, বোঝাস যে তুই মেয়ে ছেলে। অসভ্য কোথাকার। লোকের সম্পর্কে সমালোচনা করতে বসে, সমালোচনা করার আগে নিজে ঠিক থাকবি, তারপর সমালোচনা করবি। কেন সীমাকে নিয়ে বলছে না, কেন সীমার ননদ ওই করেছে তাই করেছে, সবাইকে নিয়ে বলবো কেন? যার যাকে খুশি হবে, যাকে নিয়ে বলার হবে তাকে নিয়েই বলবে। আর তুই যখন যার এগেনস্টে বলবি, আমরা তখন তাকে সাপোর্ট করে বলবো। কি করবি তুই, কি করবি? সভ্য আবার কিছু কমেন্ট করতে আসে তোমাকে নিয়ে, ওদের না না বললে হয় না, তোমার পিন্ডি না চটকালে হয় না। শুনুন, আপনাদেরকে বলছি, ওই শুকনো মরা কাঠ চিবিয়ে কোনো লাভ নেই, বুঝেছেন? এখন একটু রস জমেছে, আর একটু জমতে দিন, এমনি খুলে খটখট খটখট করে পড়ে যাবে, আমাদের কিছু করতে হবে না। অপেক্ষা করুন, আপনারাই তো চিবিয়ে খেয়ে নিচ্ছেন, আমাদের আর খাওয়ার সময় কোথায়? ওই হাড়টা আপনারা চিবোন, ওর কিছু নেই, শ্বাসও নেই, মাংস মজ্জা কিছুই নেই, ওগুলো আপনারা খান, ওর খেয়ে খেয়ে পরপারে পাঠিয়ে দিন। বাবারে বাবা, মারিকে মারু মারুকে না, বন্টু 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 কেন নাম ধরে বল, তার বেলা নেই। আবার এ কেন আমাকে নাম ধরে বলতে পারে না, ও কেন আমাকে এই বলে ডাকে, সে কেন তার পুরনো মানসিকতার লোক ওই সেই, তুই কেন নাম ধরে বলতে পারছিস না? নাম ধরে বল। অসভ্য মেয়ে ছেলে। আলতা পড়া পা দুটো দেখেছিস তো? ঠাস ঠাস করে দিয়েছে দুটো পা দিয়ে তোকে, খুব ভালো লেগেছে। ওই আলতা পড়া পায়ের ছবিটা একদম বাঁধিয়ে রাখ ঘরে এনে। একটা অন্য ধর্মের মেয়ে হয়েও কি সুন্দর করেছে দেখ, এইটা দেখে সমস্ত মানুষ ওকে সাপোর্ট করেছে। আর তুই হিন্দু ধর্মের সতী নারী, ঘোমটার তলায় খ্যামটা নাচা মেয়ে ছেলে, আবার বড় বড় ডায়লগ মারতে এসেছে। চল ফোট এখান থেকে।